ফুল ফুটেছে ওই তলাইকে।
হ্যাঁ।
হাতির নাচে গলা বিয়া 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 বিয়া।
ইসেটা বলো তো, খোকা গেল।
খোকাই গেল মা ধরতে খেয়ে নদীর কূলে।
হ্যাঁ।
সিম নিয়ে গেল কলা ভেঙে, মা নিয়ে গেল কলা ভেঙে।
চিলে। মাছ নিয়ে গেল চিলে।
চিলে।
খোকা যাবে।
খোকা যাবে।
হ্যাঁ।
শ্বশুর বাড়ির সঙ্গে যাবে। হ্যাঁ।
হ্যাঁ।
বাদিকে আলো।
ঘিরে বলো।
আকাশ ঘিরে মা খুঁজেছে তুষার গাছের পাতে। আমি একটি ছড়া বলবো।
সবাই শোনো।
সবাই শোনো।
এই যে, এই যে।
মাকে বাড়ি ভেঙে বাসায় বলে ভেঙে যায়।
হ্যাঁ।
খায় দায় গান গায় তারে নারে না।
বাহ, হাততালি, হাততালি দাও। হ্যাঁ। দেখো, বড় কিষান চলে আসছে আমাদের,
এইখানে গাড়ো, গাড়ো। এই এখানে, হ্যাঁ।
ধান লাগাতে আসছে, ধান কাটতে।
এইখানে গাড়ো, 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 গাড়ো। গাড়ো দাদা, গাড়ো। হ্যাঁ, গাড়ো।
পাপা, এদিকে দেখি।
এই যে গাড়ো, এইখানে গাড়ো। এই যে, এই যে, এই যে, এই যে। এই যে, এই যে। এই যে, এই যে, এই যে।
ছি, ছি, ছি। তুমি রোয়া কাটতে পারো? পারি।
এই যে, এই যে, এই দেখো, আমি গাড়ি, এই যে। এই দেখো, এই দেখো দাদা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
সব প্যান্ট জামা ভিজাই দিলি রে।
এই দেখো, এই দেখো। হ্যাঁ, এই যে আমি গাড়ি, এই যে, এই যে।
আমি গাড়ি।
হ্যাঁ।
আমি গাড়ি।
ওই না তো।
যেহেতু কথাগুলো উঠছে সোশ্যাল মিডিয়াতে, তাই সবটাই শুনে রাখা তোমাদের প্রয়োজন। যেই জিনিসগুলো তোমরা জানো না এতদিন পর্যন্ত, সেই জিনিসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করাটা খুব প্রয়োজন। তাই জন্য আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। মানে আমাদেরকে ছোটদি বা ছোটো জামাইবাবু আমাদের সংসার চালায়, অথচ নিজের বাবা মাকে দেখছে না, বা নিজের শ্বশুর, নিজের বাবা অসুস্থ, সেখানে সেই ভূমিকা পালন করছে না, অথচ কিন্তু শ্বশুর বাড়িতে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। হ্যাঁ, টাকা পয়সা, সংসার চালানো, তার জন্য তানিশ বাড়িতে কোনো কাজ করে না এটা। হ্যাঁ, তো বিষয়গুলো মিথ্যা না, বিষয়গুলো তোমরা সবটাই মিতু খুলে বলবে, তার জন্য এন্ড অবধি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর আমি যখন ভয়েসটা এডিট করছি, ভিডিওটা এডিট করছি, তখন আমি এতটুকু ভয়েস দিতে পারলাম। চলো দেখতে থাকো।
বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর 2টোর মতো, আর এই মাত্র খাওয়া দাওয়া করলাম। আর আজকে রান্না করেছি মুসুর ডাল, তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, আর হচ্ছে সুরিমারা ফুল, যেটা আমাদের বাড়িতে এখন প্রতিনিয়ত হয়, তো বাবা প্রতিদিন নিয়ে আসে, তো সেই সুরিমারা ফুলের ভাজা আর মাছের একটা গ্রেভি মতো করেছি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দুই ছেলেকে তো, এই ছোটোটা তো কিছুতেই ঘুমাচ্ছিল না, এইমাত্র ছোটোটাকে ঘুম পাড়ালাম, আর বড়টাকে খাইয়ে দিয়ে এই যে ঘুম পাড়াচ্ছি, বাড়ানো হয়ে গেছে, তো উঠে পড়বে, ও বেশিক্ষণ ঘুমাবে না, অনেকক্ষণ আগে ঘুমিয়েছে তো একটার দিকে ঘুমিয়েছে, তো উঠে পড়বে আর কি। আর এখন একটুখানি কম ঘুমায় দুপুরবেলার দিকে, কয়েকদিন আগে অবধি ভালো ঘুমোতো, তো এখন আর দুপুরবেলার দিকে অত ভালো মানে ঘুমায় না, অনেকক্ষণ অবধি ঘুমায় না আর কি। তো যাই হোক বন্ধুরা, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ওই ঘরে ঘুমাচ্ছে, তো সেই জন্য ভাবলাম মার ঘরেই না হয় ভিডিওটা করি। তো বন্ধুরা, আমি জানি না কেন যখনই ইউটিউবে কোনো কিছু শুরু হয়, কোনো পারিবারিক ঝামেলা, আমি কাদের কথা বলছি বুঝতেই পারছো, মানে আমার ছোট ননদের কথা বলছি। তো ওদের মধ্যে যখনই কোনো ঝামেলা বা কোনো অশান্তি সৃষ্টি হয়, তখনই আমার কমেন্ট বক্সে এসে অনেকেই বাজে বাজে কমেন্ট করে, যেটা সত্যি নেওয়া যায় না। কারণ কিছু কিছু জিনিস রিপ্লাই না দিলেও পারি না, কারণ বেশিরভাগ জিনিসই তো আমি ইগনোর করে যাই, কিন্তু কিছু কিছু জিনিস এত খারাপভাবে বলা হয় যে সেটা রিপ্লাই না দিলে নিজের মনের মধ্যেই কীরকম জানি একটা গিলটি ফিল হয় যে সত্যি কি আমরা এরকম, সত্যি কি মানুষ এত খারাপ ভাবে, কেন ভাবে, ভাবার তো নিশ্চয়ই একটা কারণ আছে, নিশ্চয়ই মানে কিছু একটা জিনিস নিয়ে তারা ভাবে। তো সত্যি খুব খারাপ লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে কয়েকদিন ধরে কন্টিনিউ তো আসছিলই, তো কন্টিনিউ তো আসছিলই, যবে থেকে এই জিনিসগুলো শুরু হয়েছে তবে থেকেই আসছিল। তো আজ একটুখানি বেশি, কারণ আজ যেহেতু আমি আমার গিফট, আমার মানে আমার গিফট না, মানে আমার ছোটো ছেলের অন্নপ্রাশনের গিফট আনবক্সিংয়ের ভিডিওটা দিয়েছি, সেটাতে আরও প্রচুর প্রচুর এত বাজে বাজে কমেন্ট এসেছে আমাদের ফ্যামিলির ব্যাপারে। তো সবার প্রথমে একটা কথা বলে দিই, আমার ছোটো ননদকে বিয়ে দেওয়ার পরে সেটা কিন্তু হচ্ছে এখন ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি হচ্ছে ওর নিজের ফ্যামিলি, তো প্রত্যেকটাই হচ্ছে প্রত্যেকেরই, শুধু আমার বলতে বা তার বলতে না, প্রত্যেকেরই বিয়ের পর কিন্তু শ্বশুরবাড়িতে নিজের বাড়ি হয়ে যায়, তাই না বলো?
তো ওটাই হচ্ছে নিজের ফ্যামিলি হয়ে যায়। তো সেরকমই আমার ফ্যামিলি মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোককে যদি কেউ কিছু বলে বা আমার বরকে কেউ কিছু বলে, আমার বাচ্চাকে কেউ কিছু বলে, তো স্বাভাবিক সেটা আমার গায়ে লাগবে। আর সেই জন্যই কিন্তু আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। কারণ ওদের ফ্যামিলি ম্যাটার্স, ওদের ঝগড়া অশান্তি, ওদের যা যা আর কি হচ্ছে সেগুলোর মধ্যে ইন্টারফেয়ার করার কোনো রকম অধিকার বা কোনো কিছুই আমার নেই, অবশ্যই নেই। কারণ ওটা তাদের ফ্যামিলি ম্যাটার, ওটা ওদের পার্সোনাল ব্যাপার। কিন্তু যখন সেই পার্সোনাল ব্যাপার জিনিসগুলো বা ওদের ফ্যামিলির জিনিসগুলো যখন আমার ওপরে আসে তখন আমি কথা বলতে বাধ্য হই, বা আমার বরের ওপর বা আমার বাচ্চার ওপর যখন আসে সেই জিনিসগুলো আমি বলতে বাধ্য হই। কারণ কি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, ও শ্বশুরের শরীর খারাপ তোমরা সবাই জানো। বিগত প্রায় কয়েকদিন ধরেই কমেন্ট মানে আসতো যে তোমার শ্বশুর শাশুড়ি কেন গিয়ে দেখলো না, কেন গিয়ে দেখলো না, কে বলেছে গিয়ে দেখেনি। আমি ভিডিও করিনি কারণ আমি তো আর সেখানে যাইনি যে আমি ব্লগ ভিডিও করব। হয়তো বা দিদি করেছে কিনা জানি না, মনে হয় করেছে বা করেনি আমি জানি না ঠিক, তোমরা গিয়ে হয়তো বা চেক করতে পারো। কারণ আমি এখন আর কোনো রকম ব্লগ দেখার মতো সময়ই পাই না যে আমি ভিডিও দেখব। তো হয়তো বা করেছে, কিন্তু হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি ওনারা গিয়ে ওনাকে দেখে আসছে, প্লাস আমার বড় ননদ গেছিলো, কিন্তু আমি আর আমার বর যাইনি কিছু কারণের জন্য। সেই কারণগুলো না হয় নাই বললাম, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রকাশ না করাই ভালো, যেরকম আছে সেরকম থাকাই ভালো, ঠিক আছে। তো যাই হোক, আমি আর আমার বর যাইনি, যদিও বা আমার বরকে বলেছিলাম গিয়ে দেখে আসো, তো <clears throat> বলেছে যে ঠিক আছে দেখা যাক আর কি। তো ও এমনিতে এখন খুব একটা সময় পায় না, খুব একটা বাড়ি থেকে বেরোয়ও না, যতটুকু সময় পায় বেরোয় ততটুকু ওর নিজের কাজের জন্য, তারপরে বাড়িতেই থাকে। তো <clears throat> এই হচ্ছে একটা কথা। তো ওনারা গিয়ে দেখে আসছে, যাদের মেন দরকার তারা গিয়ে দেখে আসছে, আর আমরা আমাদের কথা ছাড়ো। তো দ্বিতীয় কথা হচ্ছে এটা যে ও শ্বশুরের অসুখ হয়েছে, এখানে আমার ছেলেকে যখন অন্নপ্রাশনে আসছে, আমার ছোট ননদ একটা রিং গিফট করেছে, তোমাদের তো দেখালাম যে একটা আংটি দিয়েছে। তো সেই কমেন্ট সেগুলো নিয়ে কমেন্ট আসছে যে শ্বশুরের বেলায় হচ্ছে বলে নাই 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 টাকা, আর নিজের ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে সোনার আংটি দিয়েছে। তো এরকম একটা কমেন্ট আসছে। সেই কমেন্টের নিচে অনেকগুলো কমেন্ট আসছে। এক হচ্ছে যে বাপের বাড়িতে টাকা ঢালে সেই জন্যই তো ভাইটা কোনো কাজ করে না, বর চাকরি করে ওই দিকের টাকা এদিকে দেয়, সেই জন্যই নিজের সংসারে নাই নেই। তো একটু প্লিজ আপনি বলবেন যে আমার বরকে টাকা দেয় এই কথাটা আপনাকে কে বলেছে? কে বলেছে আপনাকে যে আমার ছোট ননদ আমাদের সংসার চালায়? কে বলছে? আপনি যদি একটু খোলাসা করে বলেন তাহলে ভালো হয়।
ফালতু কথা আমি সহ্য করি না আর আমি নিতে পারি না, কারণ যেটা সত্যি নয় সেটা আমাদের বলা হবে। কোনো কে মানে কোনো মানে আমি কোনোদিনও শুনিনি যে আমার ছোটো ননদ আমাদের সংসার চালিয়েছে। আমার বিয়ের পর থেকে টোটাল সংসারের দায়িত্ব আমার বর কাঁধে নিয়েছে, যখন ও ৬,০০০ টাকার কাজ করতো, ঠিক আছে, পরিষ্কার কথা বলছি আমি, তোমরা শুনে রাখো। যখন ও ৬,০০০ টাকার কাজ করতো তখন টোটাল সংসারটা ও চালাতো। তারপরে যখন আমার ইউটিউব, তখন থেকে আমি ইউটিউব করি, যখন ও ফালাকাটায় কাজ করতো, কিন্তু ইউটিউব সঙ্গে সঙ্গেই যে পেমেন্ট ঢুকে তা তো না, আমাকে সাকসেস হতে মোটামুটি 6 মাস 7 মাস লেগেছে আমার চ্যানেলটা একটুখানি দাঁড়াতে, আর্নিংয়ের পজিশনে আসতে। তো তারপর থেকে যখন থেকে আমি আর্নিং করা শুরু হয়েছে আমার ইউটিউবে, তখন থেকে আমার ইউটিউব থেকেই চলতো। তার পাশাপাশি তোমাদের দাদাভাই ফালাকাটাতে কাজ করতো। তারপরে কয়েক বছর হয়েছে ও ফালাকাটার কাজটা ছেড়ে দিয়েছে, তারও কিছু কারণ আছে, ছেড়ে দিয়েছে। তারপর থেকে ও টুকটাক যে হচ্ছে কাজগুলো সেগুলো ও করে, ঠিক আছে। কন্ট্রাকচুয়াল অনেক কাজ তোমরা দেখেইছো ও করেছে, মাঝে মাঝেই যায়। তারপরে হচ্ছে সার্ভে করা, হ্যাঁ, অনেক অনেক কাজ করে। এগুলো আমি তোমাদের আর ডিটেলসে বলতে চাই না। এখন ও একটা নতুন ব্যবসা শুরু করেছে। তো আমার ননদ কোনোদিনও আমার সংসার কোনোদিনও চালায়নি, আমার ননদ বা আমার ননদের বর। আর আমাদের কোনোদিনও টাকা পয়সা দিয়ে হেল্পও করেনি। হ্যাঁ, করেছিল যখন আমরা পালিয়ে এসেছিলাম আমার বিয়ের সময়। আর যখন পালিয়ে এসেছিলাম তখন তো আর আমাদের হাতে সেরকম টাকা পয়সা ছিল না যে বিয়েটা হবে বা এখানে তো 7 পাক ঘুরিয়ে দিবে। তো তখন আমাকে 15,000 টাকা আমাদের দিয়েছিল, ঠিক আছে। 15,000 টাকা ও দিয়েছিল, আর বাদ বাকি আমি যে আমার কন্যাশ্রীর টাকা ছিল সেই কন্যাশ্রীর টাকা দিয়ে আমাদের বিয়েটা হয়। 15,000, তার সাথে 25,000-এর মধ্যে কত জানি খরচ হয়েছিল, 17,000 কি 17,000 কি 18,000 টাকা, এরকম টাকা খরচ করে আমাদের বিয়েটা হয়েছিল, ঠিক আছে। খুব সিম্পলভাবে আমাদের বিয়েটা হয়েছিল, মাছ দিয়ে খাওয়ানো হয়েছিল, কয়েকটা পাড়া প্রতিবেশী কয়েকজন লোককে নিয়ে এইভাবে বিয়েটা হয়েছিল। তো এই আর কি। তো তারপর যখন আমার ইউটিউব পেমেন্ট মোটামুটি ঢুকতে শুরু করলো, তখন তানিশ বলছিল যে জামাইবাবু বিয়ের সময় তো আমাদের টাকা দিয়েছি 15,000 টাকার মতো, এখন সেই টাকাটা আর কি দিতে চাই। আমরা বলেছিলাম যে এখন টাকাটা দিতে চাই। তখন ও বলছিল যে না, আজকে যদি ভালোভাবে বিয়ে হতো তবুও জামাইবাবু হিসাবে আমার কিছু কিন্তু দায়িত্ব থাকতো যে আমি তোকে কিছু গিফট হিসাবে কিছু দেবো। তো সেই জন্য ভাব যে এটা আমি গিফট হিসাবে তোকে দিয়েছিলাম 15,000 টাকা। তবুও জামাইবাবুর বাবার হাত দিয়ে, মানে যেই মেসোমশাই এখন অসুস্থ তার হাত দিয়ে আমাদের পাঠিয়েছিল বিয়ের দিন। তো এই হচ্ছে কথা বন্ধুরা, আমাদের কোনো সংসার চালায়নি। হ্যাঁ, যখন জামাইবাবু মাঝে মাঝে হয়তো বা আসতো আমাদের বাড়িতে, আমি জানি না যখন আসতো হয়তো বা কোনোদিন মাংস বা কোনোদিন মাছ হয়তো বা আমার নিয়ে আসতো, এরকমটাই। কিন্তু কোনোদিনও সংসার চালানো, যেটা চাল ডাল তেল নুন থেকে শুরু করে যাবতীয় সংসারের খরচা আমাদের কিন্তু কোনো দিনও জামাইবাবু করে দেয়নি, এটা আমি জোর গলায় বলতে পারি। আর মানে জামাইবাবুও বলতে পারবে, ঠিক আছে। কোনো মেয়েই কিন্তু তার বাপের বাড়ি চালায় না, জানি না অনেক জায়গায় হয়তো বা চালায়, কিন্তু আমাদের এদিকে কেউ চালায় না। তো এই কথাটা একদমই বলবে না। আর আমার বর কিভাবে সংসার চালায় না চালায়, কিভাবে কাজ করে না করে সেটা আমরা জানি। তো কিছু বাইরের মানুষের কথায় আমার কোনো যায় আসবে না। আর রইল বাকি গিফট দেওয়ার কথা, আমি যতদূর জানি জামাইবাবু আর কি দিদি আর কি বলছে, আমি যতদূর জানি দিদি বলছে দিদির ইউটিউব পেমেন্ট এবার এ মাসে ঢুকেছে মোটামুটি, তো সেখান থেকেই আমার ছোট ছেলেকে এই আংটিটা দিয়েছে দিদি আর কি বললো যেটা, তো সেটাই আর কি। তো এটা দিদির একান্ত ব্যক্তিগত টাকা, এটা জামাইবাবুরও টাকা না যে জামাইবাবুর টাকা দিয়ে আমার ছেলেকে আংটি দিয়েছে, তো এই আর কি। আর রইলো বাকি শ্বশুরবাড়ির লোককে দেখাশোনা, তো ওরা শ্বশুরবাড়ির লোককে দেখাশোনা করে কি না করে, বাকি কি করেছে শ্বশুরবাড়িতে দেয় কি না দেয়, সমস্তটাই ওদের ভিডিওতে তোমরা দেখো। বাদ করে ভালোবেসে আমার ছোট ননদ একটা গিফট দিয়েছে, সেটা আমরা মাথা পেতে গ্রহণ করেছি আর আশীর্বাদ স্বরূপ সেটা নিয়েছি, ব্যাস এটাই আর কি। তো চলো এখন আমি একটুখানি শোবো, কারণ সারাদিন এই পরিশ্রম করতে করতে আমার শরীর একদম পুরো ক্লান্ত, আমি একদম হাঁপিয়ে গেছি। এখন একটু 10 মিনিট 5 মিনিট যতটুকু পারি একটুখানি সোজা হই, নাহলে আর মানে আমি উঠতে পারবো না। কারণ আমার তো একটা ছেলে বড় একটা ছেলে ছোট এরকম না, আমার দুটো ছেলেই ছোট। একটাকে ঘুম পাড়ালে আরেকটা উঠে যায়, আরেকটাকে ঘুম পাড়ালে আরেকটা মানে জেগে থাকে এরকম। আর তার থেকেও বড় কথা আমার দুজনের পেছনে ছুটতে হয়। একটা যদি একটু মিনিমাম 5 বছর 6 বছর যদি বয়স থাকতো, যে আমার উপর ওর সাথে ছোটাছুটি করতে হয় না, ওকে চিৎকার করতে হয় না, চোখের আড়াল করা যায় না, এরকম যদি মানে হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপারই ছিল না। কিন্তু এখন এমন অবস্থা যে একটাকে আমার চোখের আড়াল করা যায় না, একটাকে আমার মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না। তো চলো, পাশে আমাদের বিয়ে হচ্ছে এক ভাগনার, তো সেখানেরই আওয়াজ হচ্ছে। রাত্রেবেলা আরও হয়তো বেশি আওয়াজ হবে, তখন বাকি ভিডিওগুলো হয়তো বা ভয়েস ওভার দিয়ে দিতে হবে, কারণ এখন তো নর্মাল বাজনা বাজছে, রাত্রে হয়তো বা মিউজিক টিউজিকও আসবে। তো চলো এখন আপাতত একটুখানি রেস্ট করি।